এটা হচ্ছে আমাদের ব্যাগের কারখানা, আর আমরা এখান থেকে ব্যাগ বানিয়ে সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। তাই আপনারা যদি নিতে চান সরাসরি আমাদের কারখানা চলে আসুন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমি এক এক করে ব্যাগের প্রাইস বলে দেব এবং আমাদের সম্পূর্ণ কারখানা দেখানোর চেষ্টা করব। আমার হাতে যে ব্যাগগুলো দেখছেন এটা হলো মাস্টার কালার, এটা হলো প্রাইস মাত্র ষাট টাকা, ষাট টাকা। আমরা এটা সারা বাংলাদেশে
হোলসেল দিয়ে থাকি, তাই এক একটা এক এক কালার। আমার কাছে আছে মাত্র পাঁচ কালার। এই যে দেখুন ব্যাগগুলা দেখতে খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের কারখানা, যে ব্যাগগুলো পলিথিন করতে আছে। দেখুন কস্টিপ দিয়ে কিভাবে আমরা পলিথিন দিয়ে এগুলাকে প্যাকেট করতে আসি। আর এগুলো আমরা ফাটাবো কোরিয়াতে, বিভিন্ন জায়গায় ফাটাবো। বাংলাদেশের চৌষট্টি জায়গায় আমরা ব্যাগগুলো দিয়ে থাকি। তাই আমরা এক এক যারা অর্ডার করে তাদেরকে আমরা দিয়ে থাকি। আর এটা হলো আমাদের কারখানায়। দেখুন ব্যাগগুলো খুব সুন্দর, আপনারাই দেখতে থাকুন। এটা হলো ফার্স্ট ব্যাগ, লেডিস ব্যাগও আছে বড় যেগুলা, ও লেডিস ব্যাগ এগুলো আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকলে সব কিছু বুঝতে পারবেন। এটা হলো ফার্স্ট ব্যাগ, এগুলো আমরা ষাট টাকা করে হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে। আমরা যে প্যাকেটগুলো, যে কার্টুনগুলো করতেছিলাম, এগুলো আমাদেরকে অর্ডার দিয়েছে, তাই আমরা এগুলো ফাটাইতেছি। প্রায় এখানে আটশো পিস, আটশো পিস একজনের ফাটাবো আমরা। এটা যাব আপনার টঙ্গি যাবে, এই মালগুলো যাবে টঙ্গি। এটা হলো ব্ল্যাক কালার, এই যে এটা হলো ডিজাইন সামনের পার্ট, সামনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। এটা হলো গোলাপি কালার, এটা আমরা পেঁয়াজ কালারও বলে থাকি, গোলাপি কালারও বলে থাকি। এটা আপনারা দেখুন, এটা হলো পেঁয়াজ কালার। আর যেটা এই যে দেখুন এটা হলো কারখানা, এই যে দেখুন লোকেরা কাজ করতে আছে। এটা হলো পেঁয়াজ কালার, এগুলা ষাট টাকা, সম্পূর্ণ সবগুলাই ষাট টাকা দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা দেখুন এটা হলো কফি কালার, এই যে দেখুন এটা কফি, এটা মাস্টার কালার।